আমাদের এই জগৎ নানা ভাগে বিভক্ত। আমাদের এই যত জনসংখ্যা রয়েছে এই সমগ্র জগতে, সেই জনসংখ্যাও নানা ভাগে বিভক্ত। কারো বর্ণ আলাদা, কারো ধর্ম, কারো কর্ম আলাদা, কারো সৌন্দর্য। কেউ কালো, কেউ সুন্দর, কেউ আবার সাদা প্রকৃতির, কেউ আবার অন্য ধরনের। কারো মন সাদা, কারো মন কালো। এই সব মিলিয়ে কিন্তু এই জগৎ। এই জগৎ নানা ভাগে বিভক্ত হয়ে পড়ে আছে। আমরা সবাই জানি এই জগৎ কখনোই এক হয় না, হবে না। কারণ এই জগৎ মায়া দ্বারা আবৃত। মায়া দ্বারা আবৃত বলেই আমরা সেই মায়ার মধ্যে নিজেকে গুলিয়ে ফেলেছি। গুলিয়ে ফেলার কারণে আমরা সেই মায়ার কাছে বশীভূত হয়ে বর্তমানে সেই মায়ার দাস হয়ে আছি। তাই আমরা সেই মায়ার বশে এই সমগ্র জগৎকে একত্রে অবস্থিত না দেখে আমরা নানাভাগে বিভক্ত, নানাভাবে বর্ণনা করছি। কিন্তু অর্জুন সেই বিশ্বরূপে এই জগৎকে একত্রে দেখেছেন। তার আগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং একবার শেয়ার করে দিন। সনাতন সমাজে সনাতন জ্ঞান ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনার এবং আমার, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গীতার একাদশ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে অর্জুন দেখলেন, তত্রৈকস্তং জগৎ কৃৎস্নং প্রবিভক্তম অনেকদা পশ্যত দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তথা। হে সনাতনী সন্তানগণ, অর্জুন দেখলেন পরমেশ্বর ভগবানের সেই বিশ্বরূপে এই যে নানাভাগে বিভক্ত জগৎ সমূহ একত্রে অবস্থিত রয়েছে।